চালের আটা, ময়দা, সুজি ছাড়াই হালকা খিদের জন্য এত মজার একটি রেসিপি বানানো যায়, জানলে একেবারে অবাক হয়ে যাবে। বানাতে খুব সহজ আর হালকা খিদের জন্য খুবই একটি ভালো রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি 5 টাকা পিস রুটি। রুটিটা যে কোনো মুদি চায়ের দোকানে খোঁজ করলেই পেয়ে যাবে। এখানে আমি নিয়েছি 6টি রুটি। এরপরে একটা ছুরির সাহায্যে রুটিগুলোকে আমি কেটে নেব। রুটিগুলো খুব পাতলাভাবে কাটলেও হবে না বা খুব মোটা করেও কাটলে হবে না, মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। তার জন্য আমি একটা রুটিকে 3 ভাগে ভাগ করে নিয়েছি। রুটিগুলো সব কাটা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেবো। আর কেমনভাবে রুটিগুলোকে সাইজ করে কেটেছি সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে নিয়েছি ডিম। রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 2টি ডিম নিয়েছি। ডিমগুলো যদি ফ্রিজে রাখা থাকে তাহলে 10 থেকে 15 মিনিট আগে বের করে দিতে হবে। ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। এখানে খুবই সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর দিয়ে দিলাম এলাচের গুঁড়ো 1 চিমটি। এরপরে দিয়ে দিতে হবে দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। ঘন দুধটা দিলে রেসিপিটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এইটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার না দিতেও পারো। আমার বাড়িতে ছিল তাই আমি দিয়েছি। দিলে কি হয়, স্বাদটা একটু বেশি হয়। এরপরে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে।
তোমরা হ্যান্ড which দিয়েও মিশিয়ে নিতে পারো, কিন্তু সব উপকরণগুলো সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে একেবারে সব উপকরণগুলো মিশে যায়। মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়ে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিতে হবে। এরপরে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তোমরা যদি ভাবো যে রেসিপিটা ঘিয়ের মধ্যে ভাজবো, তাও ভেজে নিতে পারো, সেক্ষেত্রে স্বাদটা আরও একটু সুন্দর আসবে। আমি এখানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে এক পিস করে রুটি নিয়ে ডোটার মধ্যে ভালো করে ডুবিয়ে এপিট ওপিট চামচের সাহায্যে তুলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক আমি যেমনভাবে দেখাচ্ছি ভিডিওতে, ঠিক এইভাবেই দিয়ে ভেজে নিলেই রেডি হয়ে যাবে রেসিপিটা। তাই বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর একটা লাইক করে দিও। লাইক করে দিলে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। এরপরে একটা পিঠ দেখো হয়ে গেছে, আমি আরও একটা পিঠ উল্টিয়ে হালকা আঁচে ভেজে নেব। ঠিক এইভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে হালকা খিদের জন্য একটা খুব সুন্দর মজার রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়াই। এইভাবে প্রত্যেকটা রুটি আমি ডিমে চুবিয়ে কড়াইয়ে দিয়ে ভেজে নিয়েছি। তাই রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তাই বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।
আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অতি অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিও।